ধর্মীয় ভাবগাম্ভীর্যতা, পুরাণ ও কল্পকাহিনীর মিশেলে যুগ যুগান্তরব্যাপী বহমান সুপ্রসিদ্ধ রথাযাত্রা উৎসব হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক ভক্তিপূর্ণ ও আবেগঘন বিষয়। আর এবছর 2024-এর 7ই জুলাই বাংলার দিকবেদিকে মহাসমারোহে পালিত হল রথাযাত্রা উৎসব। অনুরূপ আড়ম্বরতার সাথে ভক্তিপূর্ণ উন্মাদনায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা অধিষ্ঠিত সুসজ্জিত রথাযাত্রা উৎসবের উচ্ছ্বাস দেখা গেল কলকাতার গার্ডেনরিচ এলাকার পাহাড়পুরে। গত 7ই জুলাই গার্ডেনরিচ পাহাড়পুর এলাকায় রথাযাত্রা উৎসবকে কেন্দ্র করে উৎসব মুখর জনবন্যা দেখা গেল উক্ত এলাকায়। 8 থেকে 80 সমস্ত মানুষ উৎসবের আমেজে গা ভাসালো। রথযাত্রাকে কেন্দ্র করে গার্ডেনরিচ এলাকায় ঘন ঘন কিছু ছোট ছোট মেলা অনুষ্ঠিত হলো। প্রসাধন থেকে শুরু করে হরেক রকমের খাবার দাবার, ছোটদের খেলনা, প্রয়োজনীয় আসবাবপত্র, তৈজসপত্র, মাটির হাঁড়ি, পাতিল, কাঠ ও পালকের তৈরি পুতুল, পশুর চামড়া দিয়ে তৈরি বাজনা, আকর্ষণীয় বহু জিনিসে চোখ ধাঁধানোর মতো অবস্থা হয়েছিল এলাকাবাসীর। রথযাত্রার দিন স্থানীয় কিছু দোকানদার নিজ উদ্যোগে রথ উৎসবের চিরাচরিত খাবার পাঁপড় ভাজা, আমিত্তি, জিলাপির দোকান দিয়েছিলেন। খুব কম সময়ের ব্যবধানে সুসজ্জিত বড় বড় 20 থেকে 25টি রথযাত্রার দর্শন পায় ভক্তরা। এছাড়াও পথে নিবেদিত হয় পুরাণ ঘটিত কিছু আধ্যাত্মিক চরিত্রের অভিনয় এবং নৃত্য। গার্ডেন রিচে এই আকর্ষণীয় রথ উৎসবে এমন বিশাল পরিমাণ জনভিড়কে সামাল দিতে মোতায়েন করা হয়েছিল অসংখ্য পুলিশ। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel.